বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তবে আজকে যে শুধু ভিডিও তা না, কিছু প্রশ্ন উত্তরের পর্ব নিয়ে চলে এসেছি। কিছু হয়তো নয়, আমি ছোটো খাটো আমার চ্যানেল, তাই একটা দুটো করেই মেসেজ আসে। তোমরা যারা ভিডিও দেখো প্লিজ মেসেজ করতে পারো না কেন? তোমরা মেসেজ করলে তো আমারও ভালো লাগে না, তোমাদের কমেন্ট পড়ে উত্তর দিতে আমারও তো ইচ্ছা হয়। তাই তোমরা কমেন্ট করবে কোনো কিছু বুঝলে বা কোনো কিছু জানতে চাইলে।
সাবস্ক্রাইবার দিদি স্বস্তিকা দি আমার কাছে একটা প্রশ্ন করেছেন, বলেছেন যে তোমাদের বাড়িতে কি ছয়টি বাড়ির আলাদা গোপীনাথ বিগ্রহ আছেন আর তাদের প্রতিনিধিত্ব কি এই গোপীনাথই করেন? তিনি আমার কাছে এই প্রশ্নটি রেখেছেন। আসলে দিদি, আমাদের বাড়িতে দুটো গোপীনাথ আছে, একটা বড় গোপীনাথ আর একটা হচ্ছে ছোট গোপীনাথ। এই যে গোপীনাথটা দেখছেন এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট গোপীনাথ, আর একটাও বড় আছে। আগে আমাদের বাড়িতে সপ্তম দোলই মানে সপ্তম দোলও হতো, মানে বলতে গেলে এইটা বৃন্দাবনের নিয়ম। বৃন্দাবনে এক মাস ব্যাপী এই দোল উৎসব পালন করা হয়। আমাদের এটা হচ্ছে পঞ্চম দোল, আর একটা হয় সপ্তম দোল হতো, তবে সেটা বন্ধ হয়ে গেছে, কারণ বাড়ির তো বাড়িতে এখন লোকজন কম, আর বেশিরভাগ বাড়ির লোকজনই তো বাইরে কাজের সূত্রে থাকে, কর্মসূত্রে, তাই সেইভাবে লোকও পাওয়া যায় না। আর অত বড় গোপীনাথ সম্ভব নয় যে ভারী এতখানি মানে দোল মঞ্চে এনে পুজো আর্চা করা, তাই সপ্তম দোলটা বন্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে শুধু কেবল পঞ্চম দোল। হ্যাঁ, তবে এই ছোটো গোপীনাথটা আমাদের ছয় বাড়ি ঘুরে, অর্থাৎ এক এক মাসে এক এক বাড়ি থাকে। এবার যেই মাসে যেই মাসে থাক মানে যার বাড়ি থাকে তাদের দোল পড়ে এবং তাদের পালা পড়ে, এইভাবেই হয়ে আসছে। আর সপ্তম যে বড় গোপীনাথ সেটা আমাদের যে বড় বাড়ি, বড় তরফ, তাদের বাড়িতেই থাকে, এইটুকুই। আর ওটা তো রাজা খনিশচন্দ্রের দেয়া, আর এটা মনে হয় রাজা কৃষ্ণচন্দ্রের দেয়া, সবই রাজারই দেওয়া। যাই হোক, তাহলে উত্তর পেলে। আর আর কেউ যদি প্রশ্ন করতে চাও নিশ্চয়ই করবে আশা করি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।